নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। Pujasvlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে পৌনে আটটার আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছান টিছান তুলে আর এই যে পাখিকে খেতে দিয়ে নিয়ে কালকে যে পর্দাগুলো কেচেছিলাম সেই পর্দাগুলো আস্তে আস্তে সব কটা লাগিয়ে দিলাম। তো ওই যে উঁচু টুলে উঠছে না, যদি বাই চান্স পড়ে যায় ছোটো টুলটা নিয়েই এই পর্দাগুলো সব লাগিয়ে নিলাম ধীরে ধীরে। তো লাগিয়ে টাগিয়ে নিয়ে আমি এখানে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছে নিলাম। মুছে টুছে নিয়ে আমি স্নান করতে চলে গেলাম। তো তারপরে স্নান করে এসে ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের পুজো দিয়ে নিলাম। আগে আমি কত তাড়াতাড়ি উঠে যেতাম সাড়ে পাঁচটা ছটায়, এখন কিছুতেই ঘুম থেকে আর উঠতে পারছি না। জানি না কেন এত ঘুম, মানে এত স্বপ্ন দেখি, স্বপ্নটা ভেঙে যাওয়ার পর আমি ওই স্বপ্নটা আবার নতুন করে দেখার চেষ্টা করি। তো এই করতে করতে আর ঘুম থেকে তাড়াতাড়ি করে ওঠা হয় না। তো এই যে তাড়াতাড়ি করে চা পুজো টুজো করে আমি এখানে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি করে নিলাম আর একটা অমলেট করে নিলাম। তো তাড়াতাড়ি করে আমি টিফিন টিফিন খেয়ে নিয়ে আর এই যে কাজে বসে গেছি। তো এই যে সকালে মালগুলো যে কাটা ছিল কালকে রাতের বেলা কেটেছিলাম, সব তো আর করতে পারিনি, তো সেই মালগুলো কেটেছি। আজকে এই চারটে ব্লাউজ আমাকে দিতে যেতেই হবে। তো এই যে তিনটে ব্লাউজ হয়ে গেছে, আমি এইদিকে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্নার কোনো ঝামেলাই করব না, কারণ অনেক কাজের চাপ রয়েছে। আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। সকালে ঢেঁড়স আলু ভাজা ছিল, ওটাই করে রয়েছে। আর এইদিকে আমি থোর কালকে ওই বৌদিটা কেটে দিয়ে গেছিলো, তো নুন দিয়ে আমি এই মাখিয়ে রেখেছিলাম জল ঝরার জন্য, ওই জন্য ওটা চিপে চিপে জলটা বার করে নিচ্ছি। তো এই থোর ভাজা ভাত আর ওই ঢেঁড়স আলু ভাজা ওটাই খাবো, আর কিছু অত ঝামেলা করবো না, কারণ এত আমার কাজের প্রেশার রয়েছে। সত্যি কথা বলতে আমি রান্না করার ভালো করে সময় পাচ্ছি না। এবার যেটুকু খেতে হয় পেট ভরাতে হবে, সেইটুকুর জন্যই আমি শুধু রাত রান্না করছি। এই যে রান্না করতে করতে আবার ব্লাউজগুলো যেগুলো করেছি সকালবেলা সেইগুলো তাড়াতাড়ি করে এই যে ইন্টারলক করে নিচ্ছি। মানে কোনো মতেই আমার একটুও সময় নষ্ট করলে হবে না, কেননা এখন যদি সময় নষ্ট করি কখন আমার শরীরটা খারাপ হবে, কাজ করতে পারবো না, তখন আমার ইনকাম বন্ধ থাকবে। তো আমার এখন মাথায় বিশাল টেনশান হয়ে রয়েছে। বাবা যদিও বলেছে যে চিন্তা করতে হবে না, তো ওই কথাটুকু আমার কাছে অনেক। ছোটো থেকে বাবার কাছে তো যবে থেকে মানে ইনকাম করতে শিখেছি বাবার কাছে কখনো হাত পাতিনি। তো হাত পাততে গেলে আমার এত মান সম্মানে লাগে যে আমি কি বলবো। শুধু বাবা বললে ভুল হবে, আমার যে কাস্টমাররা আছে ইভেন তারাও আমাকে বলেছে কোনো টাকা পয়সা লাগলে বা কোনো সাহায্য লাগলে আমাদেরকে তুই বলবি, পরবর্তীকালে তুই যখন বাচ্চা কাচ্চা হয়ে যাবে তখন তুই কাজ করে আবার শোধ করে দিস যদি কোনো টাকা পয়সা লাগে। সত্যি কথা বলতে যতদিন আমি করতে পারবো আমি কারোর কাছে হাত পাতবো না, কারণ আমার হাত পাতা জিনিসটা খুব লজ্জা লাগে। এত বছর ভগবানের কাছে একটাই কথা বলেছি যে আমার হাত যেন সারা জীবন দেওয়ার জন্য ওঠে, নেওয়ার জন্য না ওঠে। তো সেখানে যদি চাইতে হয় তখন মানে কতটা খারাপ লাগে যে মানে সেটা ভেবে বলার মতো নয়। সেই জন্যই আমি এই অবস্থাতেই যতই যাই হোক আমি কাজ করে আমার সব অপারেশনের টাকা থেকে শুরু করে আমি সবই গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো এই যে ভাত খাওয়া হয়ে গিয়েছে, ভাত টাত খেয়ে আমি আবার কাজ করতে বসে গেছি। তো এই ব্লাউজটা করতে করতে প্রায় আমার তিনটে কুড়ি পঁচিশ হয়ে গিয়েছে। তো তারপরে একটু শুয়ে পড়লাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকমভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।